ধনু রাশি, নভেম্বর মাস 2025 সাল, মাসিক রাশিফল। এই মাস আপনাদের কেমন যাবে? সম্ভাবনা অনেক কিছুই দেখাচ্ছে। প্রপার্টি নিয়ে সমস্যা যারা রয়েছেন, সম্পত্তি নিয়ে সমস্যা, অংশীদারি ক্ষেত্রের সমস্যা, সেটা বিক্রি করে লাভবান হতে পারেন, আপনি পেতে পারেন। বৈবাহিক সূত্রে এরকম সম্পত্তি নিয়ে সমস্যার সমাধান হতে পারে, বা পূর্বে কোথাও আপনি অর্থ বিনিয়োগ করেছিলেন, ভালো মুনাফা হয়তো আপনি পাচ্ছেন। যারা বিজনেস করেন, বিজনেস থেকে ভালো মুনাফা আসতে পারে। কোথাও ডিপোজিট করেছিলেন, দেখলেন এই মাসেই ম্যাচিওর হচ্ছে, সেগুলো কিন্তু ধরতে হবে। আকস্মিক অর্থ পাওয়ার সম্ভাবনা থাকছে, সেটা লটারিও হতে পারে, বা এরকম ক্ষেত্রে যারা ইন্টারেস্ট রাখেন, দেখুন আমি বলবো লটারি এই সমস্ত ক্ষেত্রে কিছু জন্ম যখন করছেন, গ্রহের অবস্থান থাকে, সেই সমস্ত ভালো অবস্থান থাকতে হবে এবং আকস্মিক অর্থ পাওয়ার কিছু গ্রহের অবস্থান, তাহলে কিন্তু পাবেন। ধনু রাশি হলেই যে পাবেন এই মাসে যে গ্রহের অবস্থান ভালো থাকছে বলে। এই মাসে আমার দিক থেকে যেটা ভাবনা চিন্তা দেখতে পাচ্ছি সব থেকে ভালো বিষয় হলো সাফল্য স্থানে শুক্র গ্রহের অবস্থান। সাফল্য স্থানে যে গ্রহ থাকে ভালো ফলাফল সেখান থেকে আমরা পেয়ে থাকি। এই সাফল্য স্থানে শুক্র গ্রহ থাকা খুবই ভালো, আপনার দিক থেকে অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। রবি গ্রহকে আমরা দেখতে পাবো 17 তারিখ পর্যন্ত, এরপরে রবি গ্রহ দ্বাদশ স্থানে প্রবেশ করবে, কিন্তু 24 তারিখে আবার দেখতে পাবো বুধ গ্রহ রেট্রোগ্রেড করে কিন্তু এই সাফল্য স্থানে কিন্তু প্রবেশ করে যাবে। বা এখান থেকে দৃষ্টি থাকছে পঞ্চম ঘরে। আকস্মিক কিছু জীবনে আসতে পারে যেটা আপনাকে আনন্দ দিতে পারে। তবে মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্রের যে 9টি ঘর, প্রত্যেকটা ঘরে পজিটিভিটি অবশ্যই আছে বেশি, কোনোটা পজিটিভিটি একটু কম আছে, নেগেটিভিটিটা বেশি আছে। তাই এই যে অষ্টম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে, আপনার রাশি থেকে অষ্টম ঘর, এখানে বৃহস্পতি গ্রহ অন্যান্য ঘরে যখন বৃহস্পতি গ্রহ থাকে সেটা নর্মাল, এখানে কিন্তু বৃহস্পতি গ্রহ উচ্চ, যথেষ্ট এখানে বৃহস্পতি গ্রহ পাওয়ারফুল অবস্থানে কিন্তু রয়েছে। তাই রাশির অধিপতি একাধারে অষ্টম ঘরে, অষ্টম ঘর তো খুব একটা সুখকর ঘর নয়। যেমন প্রাপ্তির দিক থেকে এগিয়ে থাকছেন, সফলতা পাচ্ছেন, তেমনি এই যে অষ্টম ঘরে বৃহস্পতি, যার ফলে রাশির অধিপতি অষ্টম ঘরে থাকা টেনশন একটু থাকবে। যে জিনিসটা হয়তো আপনার জীবনে হবে, কবে হবে, তাড়াতাড়ি হবে, এখান থেকে আমাকে বেরিয়ে আসতে হবে, এখন কিছু সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন। বা যারা আপনার শরীর স্বাস্থ্যের সমস্যায় রয়েছেন, সিরিয়াসভাবে কিন্তু নেবেন, ডাক্তারি পরামর্শ নেবেন ধনুরাশির যারা রয়েছেন। এই বিষয়ে আমি কিন্তু আরও আলোচনা করব। পড়াশোনাটা জেনে নিন, পড়াশোনা খুব একটা খারাপ নয়, কিন্তু পড়াশোনা ভালো। ভালোবাসার সম্পর্ক আমরা ভালো দেখতে পাচ্ছি, সম্পর্কের উন্নতি অবশ্যই হবে। ভালোবাসার প্রস্তাব কিন্তু পেতে পারেন এই মাসে। যারা বিবাহিত জীবন, যদি আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে, এই নিয়ে একটু টেনশন থাকতে পারে মনের মধ্যে।
বিজনেস যারা করেন ভালো পেমেন্ট কিন্তু আসছে, তবে সেই পেমেন্টটাও কিন্তু আপনাকেও দিতে হবে, কারণ আপনি তো যেখান থেকে নিয়েছেন সেখানে আপনাকেও দিতে হবে। রোলিং হবে বলা যাচ্ছে, তবে পেমেন্ট অবশ্যই পাবেন। কর্মক্ষেত্রের মধ্যে ওঠানামা অবশ্যই আমাদের জীবনে থাকে, কর্মক্ষেত্রে এরকম দেখতে পাওয়া যায়। তাই অনলাইনে যারা কর্ম করছেন সেটা কিন্তু খুবই ভালো দেখাচ্ছে। তবে আপনারা যারা বিদেশে কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন সেখানে কিন্তু টেনশন বাড়তে পারে আপনাদের মধ্যে। বিদেশে যারা রয়েছেন বা অন্য রাজ্যে রয়েছেন, অন্য দেশে রয়েছেন, টেনশন কিন্তু বাড়তে পারে। কোনো একটি কারণে টেনশন তৈরি হতে পারে মনের মধ্যে। অনলাইন ক্ষেত্র ভালো যারা রয়েছেন বা অনলাইন ক্ষেত্রে আসতে চাইছেন চেষ্টা রাখতে পারেন। ধনুরাশি আপনারা যারাই রয়েছেন, ভাগ্যের দিক থেকে যোগাযোগ অবশ্যই আসবে। প্রথম দিকটা হয়তো যে যোগাযোগটা এলো সেটা হয়তো আপনার মনে হতে পারে এটা খুব একটা নয়, তারপরে হয়তো জাঁকজমক করে কিছু এলো, ভাবছেন হয়তো এটাই ভালো। দুই ক্ষেত্রেই আমরা ভালো বলবো, তবে কিন্তু যে কোনো যোগাযোগ আসুক, সুযোগ আসুক, মুখের উপরে কাউকে না বলবেন না, দুদিন সময় নিয়ে নেবেন, জিনিসটা বুঝুন, জানুন, সময় নিয়ে তারপরে বলবেন। কারণ কি? কারণ আমরা দেখতে পাবো যে কোনো ক্ষেত্রে দেখুন আপনি কিন্তু সুযোগ সন্ধানী থাকবেন, যেখানে হয়তো বুঝছেন আপনার প্রফিট হবে সেখানে কিন্তু আপনি এগিয়ে যাবেন, ঝাঁপিয়ে পড়বেন। তবে কিছু গ্রহের অবস্থান হয়তো বিভ্রান্ত হতে পারেন, সেই কারণেই যে কোনো সুযোগ আসুক সরাসরি না বলবেন না, দুদিন সিদ্ধান্ত নেবেন, চিন্তাভাবনা করবেন, তারপরে যা বলার বলবেন। কারণ তৃতীয় স্থানে রাহু, উপচয় স্থান ঘর, এখানে রাহু কিন্তু ভালো ফল দিয়ে থাকে, তা আপনারাও পাবেন। কোন ক্ষেত্রে আপনার উন্নতি হবে সেটা কিন্তু আপনি নিজে বুঝতে পারবেন। হ্যাঁ, কিছু কাজের জন্য টেনশন হয়তো থাকবেন, যা শরীর স্বাস্থ্য হয়তো সমস্যা রয়েছেন, একটু মনের মধ্যে টেনশন থাকতে পারে। যেহেতু আমরা দেখতে পাবো অষ্টম ঘরে বৃহস্পতি গ্রহ, নিজের রাশির অধিপতি গ্রহ থাকবে। তবে মনে রাখবেন, আমরা জ্যোতিষশাস্ত্রে যে 9টি গ্রহ নিয়ে বিচার বিশ্লেষণ করি তার থেকে সবথেকে পজিটিভ গ্রহ এবং শুভ গ্রহ বৃহস্পতি গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে, বৃহস্পতিকে ধরা হয়ে থাকে। বৃহস্পতি গ্রহ যেখানেই থাকুক শুভত্ব নিয়ে আসে, যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে। অষ্টম ঘরে হয়তো কিছুটা নেগেটিভিটি মনের মধ্যে আসতে পারে, কাজটা কবে হবে, শরীর স্বাস্থ্য, তবে দৃষ্টিগুলো কিন্তু থাকবে দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরে আমরা দেখতে পাবো মঙ্গল নিজস্ব অবস্থান করে থাকবে। দ্বাদশ ঘরও খুব একটা সুখকর ঘর নয়, কিন্তু এখানে দৃষ্টি থাকবে কার? বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে, যার ফলে যে কোনো আপনারা সমস্যায় পড়ুন না কেন সেখানে বেরিয়ে আসতে পারবেন নিজের কৌশল দ্বারা, বুদ্ধির দ্বারা। কারণ তৃতীয় স্থানে চতুরতা বোঝায়, রাহু আছে, কৌশল, সেটা কিন্তু আপনারা অবলম্বন করতে পারবেন। আর দৃষ্টি থাকছে কোথায়? যেখানে শনি গ্রহ অবস্থান করা, চতুর্থ ঘরে। আমরা যেমন সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, পজিটিভ গ্রহ বৃহস্পতি গ্রহ হিসাবে দেখে থাকি, এবং নেগেটিভ গ্রহ শনি গ্রহকে ধরা হয়ে থাকে, কারণ একটি ঘরে দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকে এবং জীবনে খুব দেরি করে ফল দিয়ে থাকে, যার ফলে আমরা চাই তাড়াতাড়ি জীবনে ফলাফল আসুক, কিন্তু শনি গ্রহ ধীরগতি, দেরি করে ফল দিয়ে থাকে। এই যে দেরি করে যদি আপনার জীবনে যে ফলগুলো, সেগুলো কিন্তু এখন একটা রিলিফ পাচ্ছেন, মনে রাখবেন। এটাকে বলা থাকে শনির ঢাইয়ার মধ্যে আপনারা রয়েছেন।
ঢাইয়া কিছুটা নেগেটিভিটি চলে যাবে, কারণ শুভ গ্রহের দৃষ্টি থাকবে। অষ্টম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে নবম দৃষ্টি থাকছে চতুর্থ ঘরে, অর্থাৎ শনির ঢাইয়া কিছুটা প্রশমিত হচ্ছে। ফ্যামিলি ম্যাটার লেখার প্রবলেম চলে যাবে, সমাধান করতে পারবেন। পূর্বে ঋণ নিয়েছেন দিতে হবে, রাস্তা পাবেন। কর্মক্ষেত্রের মধ্যে চ্যালেঞ্জ নিতে হচ্ছে, যে অনুযায়ী কাজ করছেন সে অনুযায়ী হয়তো ফল পাচ্ছেন না, কিছুটা মনে শান্তি পাবেন। এইরকম পরিস্থিতির মধ্যে যারা রয়েছেন ধনুরাশি, আপনারা যারাই রয়েছেন ধনুরাশি, আপনারা এই যে বৃহস্পতি গ্রহ প্রবেশ করেছে 20 অক্টোবর, 5 ডিসেম্বর পর্যন্ত এখানে থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে আপনার আবার সপ্তম ঘরে কিন্তু প্রবেশ করবে। দ্বিতীয়বার যখন আসবে এখানে অনেকটা দিন কিন্তু অবস্থান করে থাকবে। তাই 20 অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত আপনি রাশি অনুসারে দেখছেন, আপনার লগ্ন তো একটা আছে, সেই অনুসারে আপনি নোট করুন কি পাচ্ছেন বা কি পাচ্ছেন না। এর পরবর্তী ক্ষেত্রে যখন আসবে দ্বিতীয়বার, এখানে অনেক দিন অবস্থান করে থাকবে, সেখানে আপনার লগ্ন অনুসারে কি উপায় করলে ভালো হবে সেটি করা আপনার প্রয়োজন হবে। সেখানে আপনারা আরও বেটার ফল পাবেন যারাই আপনার ধনুরাশির রয়েছেন। পিতার শরীর স্বাস্থ্যে যদি সমস্যা থাকে একটু সাবধানতা অবলম্বন করবেন এই মাসে, যারাই আপনার ধনুরাশি রয়েছেন। যাই হোক, সময়টা খুব একটা খারাপ দেখাচ্ছে না, সফলতা অনেকাংশেই পাবেন। শুধু শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন আর প্রপার্টি দিক থেকে লাভবান হচ্ছেন। আর যে কোনো কাজের ক্ষেত্রে অতিরিক্ত টেনশন আনবেন না, সময়ের পরিপ্রেক্ষিতে সবই পাবেন, সবই হবে। এরকম মাসভিত্তিক রাশিফল দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।